সমন্বিত মিডিয়া কর্মী ভাই

আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ আপনারা অত্যন্ত ধৈর্য ধরে আগ্রহ সহকারে স্টেয়ার প্রকাশের পুরোটা সেশন জুড়েই আমাদের সাথে ছিলেন আমরা আরেকবার আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই একটি বড় আশা নিয়ে আমরা প্রকাশ করেছি বাংলাদেশের চলে আসা ইফেক্টিভ পলিটিক্স যেটা আছে এটাকে পরিবর্তনের আশা নিয়ে আমরা সুযোগ দেখছি এই সুযোগটা আগামী বারো তারিখ আপনার একটা মূল্যবান ভোট আপনার একটা গুরুত্বপূর্ণ মত এই জাতিকে নতুন একটি বাংলাদেশ নিয়ে দিতে পারে বাংলাদেশ তার মানচিত্র বদলাবে না বাংলাদেশ তার গুণগত অর্জনের দিক থেকে এগিয়ে যাবে আমরা একটি সহিষ্ণু মানবিক বাংলাদেশ চাই একটি নিরাপদ বাংলাদেশ চাই আমরা শ্রেণীতে শ্রেণীতে সীমাহীন বৈষম্যটা দূর করতে চাই এবং সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে চাই আমরা বিশ্বাস করি ন্যায় বিচার নিশ্চিত হলেই সমাজের সত্তর ভাগ সমস্যা দূর হয়ে যাবে আর বাকিটা সবাই মিলে আমরা বিভিন্ন যৌক্তিক মেকানিজমের মাধ্যমে শেষ করতে পারবো ইনশাল এই বাংলাদেশ আর পিছিয়ে পড়ে থাকুক আমাদের যুব সমাজ এটা চায় না আমাদের দায় আছে তাদের কাছে লাশ আজকে এই জাতির ঘাড়ে আর থালা থালা রক্ত তারা জীবনের মূল্যবান এই সম্পদ উপহার আমাদেরকে একটি নতুন পথ রচনার সুযোগ তৈরি করে দিয়েছে আমরা অবশ্যই অবহেলা করব না অবশ্যই তাদের এই আমানতের কোনো খেয়ানত করব না আমরা এই আমানতকে এই আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাব ইনশাআল্লাহ আমি আবারও আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব আজকে যে ইশতেহার প্রকাশ করা হলো তার কোনো অংশকে দেশ এবং মানুষের কল্যাণে যদি আপনি মনে করেন যে আরো ভালো করার সুযোগ আছে তাহলে আপনার জায়গাটা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন

আজকে একজন ডিপ্লোমেট প্রশ্ন করেছিলেন এখানেই আমাকে এই দেশটার সাথে আপনাদের সম্পর্কটা কেমন হবে আমি সাদের দিকে আঙ্গুল নির্দেশ করি বলেছিলাম যে কালারফুল হবে ইনশাল আমরা সবার সাথে কালারফুল রিলেশন মেনটেন করতে চাই আমরা সবাইকে সম্মান দিতে চাই আমরা সবার কাছ থেকে একটুখানি ভালোবাসা এবং সম্মান চাই এটি আমাদের ছাওয়া আমাদের ছাওয়া খুব বড় কিছু নয় বিশেষ করে আমাদের এই অঞ্চল এবং আমাদের প্রতিবেশী আমরা যারা আছি তারা যদি আমরা হাতে হাত ধরে পরস্পরকে সম্মান করে ভালোবেসে ন্যায্যতার ভিত্তিতে আমরা পথ চলি আমাদের মর্যাদা বিশ্বের দরবারে অনেক বেড়ে যাবে আমাদের শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের পারস্পরিক আনাহানি অথবা দূরত্ব দূর হয়ে যাবে আমরা গোটা বিশ্বের সাথে এবং এই অঞ্চলের সাথে এমনই একটি চমৎকার সম্পর্ক প্রত্যাশা করি পরিকল্পনা বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আপনাদের সবাইকে আরো অনুরোধ জানাচ্ছি যে আমরা একসাথে থাকবো এবং একসাথে গর্ব থাকবেন আল্লাহ হাফিজ আসসালামাইকুম বরহম